Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে হচ্ছে যে আমি আপনাদের জন্য কি মাছ নিয়ে আসছি, কি মাছ রান্না করে দেখাবো। তো এখানে হচ্ছে যে হোয়া মাছ আছে, তারপর হচ্ছে যে ইচা মাছ আছে। এই যে দেখেন একদম ফ্রেশ ইচা মাছ, হোয়া মাছগুলো একবারে ফ্রেশ। তো এগুলো হচ্ছে যে আজকে রান্না করে দেখাবো আমি আপনাদেরকে। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এখানে ইচা মাছগুলো আলাদা করে নিতেছি বাছি বেশি, কারণ ইচা মাছ আর দুইটা যদি একসাথে রান্না করে অতটা ভালো লাগতো না। পটল আছে, তারপর আর কি আছে দেখি কোনটা দিয়ে ইচা মাছ দিয়ে রান্না করতে পারি। তো ইচা মাছের সাথে হালকা পটল দিয়ে হচ্ছে যে ঝোল করে রান্না করব। ইচা মাছ যেগুলো আছে মাছের সাথে ওগুলো দিয়ে, একদম তনতাজা পটল দেখেন, একদম ফ্রেশ। তো দিয়ে দিচ্ছি হচ্ছে যে এখানে রসুন বাটা, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, কাঁচা তেল। ভালোভাবে মেখে নিতে হবে।
আমরা না
দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ পানি, জল আর কি। তো এই যে দেখেন যে হোয়া মাছগুলো ছিল ওগুলো এক্সট্রাভাবে যেগুলো রান্না করব সেগুলো হচ্ছে যে এখানে উঠে দিছি, পানিটা নিয়ে একসাথে দিয়া মাখিটা কি ময় মশলা দিই। তো এই যে দেখেন আগে যে জলগুলো দিছি সেগুলো হচ্ছে যে টানিয়ে আসতেছে। তো এখন আবার হচ্ছে যে নতুন করে জল দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা তরকারিটা হয়ে আসছে, একদম জল টানিয়ে গেছে। তো জল টান টান হয়ে আসলে মানে এরকম হয়ে আসলে এখন নামাই নিব। তো দেখেন বন্ধুরা তরকারিগুলো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে দেখেন। এখন শুধু খাওয়ার পালা। তো এখানে দেখেন ইচা মাছগুলো সতালি রাখছি আগে ভাগেই। তো ইচা মাছ দিয়ে হচ্ছে যে পটল দিয়ে রান্না হইব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি একসাথে, হলুদের গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি ইচা মাছগুলো যেগুলো সতালি রাখছি।
তো এই যে দেখেন তরকারিগুলো প্রায় হয়ে আসছে। কি জানি। তো বন্ধুরা দেখেন তরকারিগুলো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে।